আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আরমান আছি রোমানিয়ার ব্রাসভ শহর থেকে। তো আজকে যে ব্যাপারটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, আপনারা যারা রেস্টুরেন্ট বিষয়ে আসতে চান, আপনারা যারা রেস্টুরেন্ট বিষয়ে আসবেন রোমানিয়াতে ভাবতেছেন, তাদের জন্য সবচেয়ে খুশির খবর হচ্ছে এটা যে আপনাদের এটা যে পারফেক্ট সময় আপনার ফাইল জমা দেওয়ার জন্য। বিশেষ করে যারা রেস্টুরেন্টে আসবেন তাদের ফাইল জমা দেওয়ার এটা হচ্ছে পারফেক্ট সময়। কারণ হচ্ছে আপনারা জানেন বর্তমান সময়ে এখানে উইন্টার চলতেছে, শীতকাল চলতেছে। আর শীতকালে মূলত রেস্টুরেন্টের ব্যবসা খুবই খারাপ অবস্থা থাকে, এখানকার বিজনেসগুলো খুব খারাপ অবস্থা থাকে, যার কারণে অনেক অনেক সময় দেখা যায় অনেক রেস্টুরেন্টে তাদের রেস্টুরেন্ট বন্ধ রাখে 1 মাস, 2 মাস বা 3 মাস এরকম, আমি যতটুকু জানি। তো এই সময়টা আসলে রেস্টুরেন্টের বিজনেস খুবই মন্দা যায়। এখানে শুধু যারা ফুড ডেলিভারি কাজ করে ওই সময়টা একটু ভালো যায়, বাট এটা হচ্ছে আমার যে এলাকায়, এই এলাকার মধ্যে খুবই রেয়ার। বাট যে শহরগুলো আছে শহরগুলোতে আসলে ফুড ডেলিভারি কাজগুলো খুব ভালো এই মুহূর্তে, বাট রেস্টুরেন্টের কাজ সব জায়গাতেই একটু স্লো। তো দেখা যাচ্ছে যে আমার এক কলিগ, সে মালয়েশিয়া থেকে অ্যাপ্লাই করেছে রোমানিয়ার জন্য। সে অলরেডি পারমিট হাতে পাইছে, বাট আনফর্চুনেটলি কারণে তার এখন অ্যাম্বাসি ফেস করে নাই, হয়তো রিসেন্টলি অ্যাম্বাসি ফেস করবে। বাট ওর ব্যাপারে যখন জানতে গেলাম তখন বলতেছে যে বা এই মুহূর্তে যদি ওর ভিসা হয় এই মুহূর্তে তার ফ্লাইট হবে না, তার ফ্লাইটটা হবে সামার সিজনে অথবা সামারের ঠিক আগে। কারণ হচ্ছে এই মুহূর্তে যদি সে ভিসা পায় মালিক তাকে রিসিভ করবে না, কারণ এই মুহূর্তে রেস্টুরেন্ট অবস্থা ভালো না, রেস্টুরেন্ট বিজনেস খারাপ। এই মুহূর্তে মালিক তাকে রিসিভ করবে না, কারণ হচ্ছে সে মালিক যদি তাকে নিয়ে যায় সেক্ষেত্রে সে তাকে একটা বোঝা মনে করবে এক কথায়, যে আমার এখানে বিজনেস নাই, কিছু নাই, তোমাকে আমি নিয়ে আসবো, তোমার রাখবো, তোমার খাওয়াবো, মানে এরকম মালিক সুযোগটা দেবে না এই মুহূর্তে। তো এটা হচ্ছে আসলে মূলত আজকের বিরোধ কারণ হচ্ছে যারা মালয়েশিয়া থেকে রোমানিয়াতে আসবেন, বিশেষ করে মালয়েশিয়ার ব্যাপারটাই আমি সবসময় উল্লেখ করি যেহেতু মালয়েশিয়া থেকে এসেছি, এবং আদার্সগুলোও আপনার হচ্ছে কি আমার অভিজ্ঞতা কম, যেমন হচ্ছে সৌদি আরব থেকে, কুয়েত থেকে বা আদার্স যে মিডল ইস্ট কান্ট্রি আছে ওই সব দেশ থেকে আমি যতটুকু জানি লোক আসতে একটু সময়ের ব্যাপার, মোটামুটি ভালো সময় লাগে, মোটামুটি 1 বছর বা 8 মাস, 9 মাস, 10 মাস এরকম লেগে যায়। যার কারণে আসলে আমি আদার্স কান্ট্রিগুলো নিয়ে আমি খুব বেশি আলোচনা করি না, কারণ আমার অভিজ্ঞতা কম ফার্স্ট। সেকেন্ডলি হচ্ছে আমার বাস্তব অভিজ্ঞতা হচ্ছে মালয়েশিয়া থেকে, আর মালয়েশিয়া থেকে এখন কাজ হচ্ছে বেশি, সেজন্য আর কি মালয়েশিয়ার ব্যাপারটা আমি মূলত আলোচনা করে থাকি। তো যারা মালয়েশিয়া থেকে আসতে চান তারা ভাবতেছেন যে রোমানিয়ার জন্য ফাইল জমা দিবেন, সেক্ষেত্রে আমি মনে করি এটা হচ্ছে পারফেক্ট সময়। কারণ হচ্ছে এই মুহূর্তে আপনার ফাইল জমা দিলে আস্তে আস্তে সব কিছু হতে হতে 3-4 মাস 5 মাস লেগে যাবে। সেক্ষেত্রে সামারটা চলে আসবে এবং আপনার ফাইলটা যদি রেডি হয়ে যায় আপনার সামারের মধ্যেই আপনার ফ্লাইট হয়ে যাবে এবং আপনি আসার পর আপনি ফুল দমে কাজ করতে পারবেন। যারা এই মুহূর্তে রেস্টুরেন্টের জন্য আসবেন একটু ডিফিকাল্ট হয়ে যাবে, কারণ হচ্ছে এই মুহূর্তে রেস্টুরেন্টের বিজনেস খুব ভালো না, খুবই খারাপ উইন্টার সিজনে। এটা আমরা মূলত সবাই জানি কম বেশি, কারণ হচ্ছে ইন্টারনেটে গাইড করলে যারা কন্টেন্ট ক্রিয়েট করে, যারা আমাদের সিনিয়র আছে, তারা মূলত এইসব ব্যাপারগুলো অলরেডি তার টাচ করে রাখছে আপনাদের জন্য। তো এই ব্যাপারটি মাথায় রাখবেন প্লিজ। আর হচ্ছে যারা যার কাছে ফাইল দেন আপনারা কাজ শুরু করতে পারেন। আপনাদের এই মুহূর্তে একটা পারফেক্ট সময়, বিশেষ করে যারা রেস্টুরেন্টে জমা দেবেন। এই মুহূর্তে রেস্টুরেন্টে জমা দিলে আপনার পারফেক্ট সময় আপনার ফাইলটা হাতে পেয়ে যাবেন, পারমিটটা হাতে পাবেন, সেক্ষেত্রে আপনার জন্য খুব ভালো হবে। তো যারা ভাবতেছেন রেস্টুরেন্টে জমা দেবেন, আপনারা কাজ শুরু করেন, যার মাধ্যমে দেন, যে কোনো এজেন্সির মাধ্যমে দেন, আপনারা কাজ শুরু করেন। আশা করি যে আপনারা যে সময়টা হাতে পাবেন আপনার পারমিটটা বা ভিসাটা একটা পারফেক্ট সময় পাবেন, যে সময়টায় আপনি আপনার ভিসা পাওয়ার পর আপনি ফ্লাই করতে পারবেন ইজিলি আপনি, এবং আপনি আসার পর এখানে ফুল দমে কাজ করতে পারবেন। তো যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, আমাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন এবং আপনার মূল্যবান কমেন্টস, মূল্য মন্তব্য অবশ্যই আমার কমেন্টস করে জানাবেন। ইনশাল্লাহ আমি কমেন্টসে উত্তর দেওয়ার চেষ্টা করবো এবং উত্তর দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন এবং প্রত্যেকটা প্রবাসীর জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে।